নমস্কার বন্ধুরা, welcome to Shampa's kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্রত উপবাস অথবা একাদশীর দিনের জন্য sabudana luchi recipe. তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা প্যান গরম করে নিয়েছি। এবারে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণে sabudana. এখানে আমি দুশো গ্রাম sabudana নিয়েছি আর মিডিয়াম সাইজের সাবুদানাটা নিয়েছি। এবারে এই সাবুদানাটাকে নাড়তে নাড়তে দু তিন মিনিট ফ্রাই করে নেব। এই রেসিপিতে যেহেতু আমরা সাবুদানাটাকে ধুতে পারবো না, তাই জন্য কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে। নাড়তে নাড়তে দু তিন মিনিট এটাকে ভেজে নিলাম শুকনো কড়াইতে। এবার এটাকে আমরা তুলে নেব, ওভেনটাকে অফ করে দেব আর মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। মিক্সির জারে সাবুদানাগুলোকে নিয়ে নিলাম। এবার এটাকে ঠান্ডা হতে দেব, তারপর এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। এদিকে দুটো মাঝারি সাইজের আলু আগে থেকেই ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন আলুটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা বোলের মধ্যে আলু দুটোকে নিয়ে নেব, খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে একটা ছোট গ্রেটার দিয়ে মিহি করে এটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে আলুগুলোকে ভালো করে ম্যাশও করে নিতে পারেন ম্যাশার দিয়ে। আমি এখানে গ্রেট করে নিচ্ছি যাতে কোনো বড় অংশ বা গুটলি অংশ না থাকে আলুর মধ্যে। আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবারে এর ওপরে একটা ছাঁকনি দিয়ে তার মধ্যে আমি ঢেলে দেব গুঁড়ো করে রাখা sabudana, যাতে একদম মিহি গুঁড়োটা অ্যাড হয়। আর বাকি যে দানাদার অংশটা বাকি থাকবে সেটাকে আমি আবারও মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এর মধ্যে অ্যাড করব। এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে আমি সাবুদানার গুঁড়োটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা পরিমাণে রক সল্ট বা সন্ধক লবণ, ওয়ান ফোর টিস্পুন মতো দিয়ে দিচ্ছি। সাধারণত ব্রত উপবাসের দিনে সাধারণ লবণের পরিবর্তে এই সন্ধক লবণ ব্যবহার করা হয়ে থাকে। এবারে হাত দিয়ে আমি সাবুদানার গুঁড়ো আর আলুটাকে আগে ভালো করে মেখে নেব। মাখতে মাখতেই এর মধ্যে অ্যাড করে দেব এক টেবিল স্পুন রিফাইন্ড অয়েল, যাতে সাবুদানাটা খুব বেশি স্টিকি না হয়। এবারে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে জল অ্যাড করব যাতে ডোটা খুব বেশি নরম না হয়ে যায়। আমাদের একটা সফট সুন্দর ডো তৈরি করতে হবে। এই যে একটা সুন্দর সফট do আমরা তৈরি করে নিয়েছি। এবারে সবশেষে এক টিস্পুন রিফাইন্ড অয়েল হাতে নিয়ে ভালো করে ডোয়ের গায়ে তেলটাকে মাখিয়ে দেব। তারপরে একটা ভিজে কাপড় দিয়ে এটাকে ঢেকে রাখবো। ওয়ান ফোর্থ কাপ জল আমাদের লেগেছে এই ডোটা তৈরি করতে। সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের লুচিগুলো তৈরি করতে হবে যাতে ডোটা তাড়াতাড়ি শুকিয়ে না যায়। ভিজে কাপড় দিয়ে তাই জন্যই ঢেকে রাখছি। আর অল্প অল্প করে এখান থেকে নিয়ে লুচিগুলো তৈরি করব। এবারে ভালো করে বেলুন চাকির গায়ে কিছুটা পরিমাণে তেল লাগিয়ে নেব। একটা পরোটার মতন লেচি আমি কেটে নিয়েছি। এই যে এটাকে আমি বড় করে আগে বেলে নেব। বেলার সময় দেখতেই পাচ্ছেন চারিদিকটা কেমন ফেটে ফেটে যাচ্ছে, তাই জন্য প্রথমে পাতলা করে বড় অংশ বেলে নিয়ে সেখান থেকে একটা বাটির অংশ দিয়ে আমি কেটে নেব। একটা বাটি দিয়ে এইভাবে গোল করে কেটে নিলে লুচিগুলো দেখতে সুন্দর হবে।
আর বাটির পরিবর্তে যে কোনো কুকি কাটার অথবা গ্লাস দিয়েও কিন্তু একই কাজটা করে নেওয়া যেতে পারে। এরকমভাবে কিছুটা অংশ করে বেলবো আর একটা একটা করে অংশ কেটে নেব। আপনারা চাইলে বেশি বড় করে একটু বেলে নিয়ে দু তিনটে একবারেও লুচি কেটে নিতে পারেন। এইভাবে লুচিগুলোকে বেলে নিয়ে চলে যাব পরের স্টেপে। এবারে sabur luchi ভাজার জন্য আমি একটা কড়াইতে তেল গরম করেছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে করে এর মধ্যে লুচিটা ছেড়ে দেব। যেভাবে আমরা সাধারণত লুচি ভাজি ঠিক সেইভাবেই লুচিগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে একটু লালচে করেও ভাজতে পারেন, আবার এই রকম সাদা ধবধবে করেও লুচিগুলোকে ভেজে নিতে পারেন। উল্টে পাল্টে লুচিগুলোকে ভেজে নিয়েছি। এই sabur luchi কিন্তু গরম গরম পরিবেশন করতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল গরম গরম sabudanar luchi. এবারে ব্রত উপবাস অথবা একাদশীর দিনে গরম গরম sabudanar luchi আপনারা গরম গরম আলুর দম অথবা ছোলার ডালের সঙ্গে পরিবেশন করতে পারেন।